এই তো এখন আপনার আরো সুন্দর লাগতেছে। হ্যাঁ, সালামু আলাইকুম। তো পুরাতন গেঞ্জি
না না নতুন
দেখতে তো পুরাতন মনে হইতেছে।
না, গার্মেন্টস মালিক, গার্মেন্টস মালিক
হ্যাঁ, গার্মেন্টসের মাল। আমার সাইজের আছে নি? হ্যাঁ, এটা তো পুরাতন। নাম কি আপনার?
মোহাম্মদ ইউনুস আলী,
ইউনুস আলী। বাসা কই?
বাসা বাগমারা। এটা কি করে
আপনার গেঞ্জি কয় টাকা করে?
একশো বিশ টাকা পিস,
একশো বিশ টাকা? কমই তো আছে। এটার দাম কত?
একশো আশি টাকা, একশো আশি।
দুই হাজার একশো আশি। আচ্ছা, এটা রাখলাম।
যদি পাইছি আমরা সারা আনছি, বুঝলেন না?
কোন জায়গাতে আনছেন?
নারায়ণগঞ্জ থেকে।
ও,
বস আপনার এত গেঞ্জি কিনবে না?
আপনার লাগবো নি? হ্যাঁ, এই যে সুন্দর একটা হয়েছে। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, আর আর বের করা লাগবে না। আচ্ছা থাক, এগুলো থাক। এখন কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ধরেন এটা লাগবে না, ছয়টা, সাত, আট, নয়, হচ্ছে দশ। ওর গায়ের আসেনি? এটা তো বড় হয়ে যাবো। নাও ধরো, এটাও তোমার। এটা দেখেন আপনার গাও লাগেনি। আপনি কাপড় বিক্রি করেন না, আপনি যদি একটু রং সং মনে করেন যে আপনার দেখা যায় এরকম কাপড় যদি পরেন, তাহলে তো আপনি মানুষ দেখবো যে হ্যাঁ আপনি একজনে পরতেছেন। এটা তো ডাইকেই রাখেন, আপনি এরকম একটা পরেন। ধরেন এটা আমার পক্ষ থেকে আপনি পরেন, খোলেন, রাখেন, এডি এডি আমার কাছে দেন না, পরেন, ওর কাছে দেন। হ্যাঁ এই তো ভাই, ভালো আছেন?
ভাই কি কোন জায়গায় তোমরা যেতেছেন?
একটু চিটাগাংয়ের দিকে যাচ্ছি।
ও আচ্ছা, চিটাগাং।
এই তো এখন আপনার আরো সুন্দর লাগতেছে। হ্যাঁ, এখন আপনি আবার গায়েরটা বিক্রি করে নেন না আবার।
না না,
দশটা হয়েছে না? এই মানি ব্যাগ করে কত কত জানি বলছিলাম?
দশ হাজার টাকা ছিল।
দশ হাজার বলছিলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। না
খুশি হয়ে গেছে স্যার।
খুশি হয় না, আমি আমার জিনিসপত্র কিনে আমি আপনাদের দিছি। আপনার আপনার সুন্দর মানাইছে কিন্তু এটা।
মানে পড়বো স্যার, আমি স্যার আমি পড়বো স্যার সবসময়।
হ্যাঁ করবেন? তাহলে আমরা আসি। জি ম্যাম। আচ্ছা আঙ্কেল আসি, হ্যাঁ ভালো থাকবেন। সালামু আলাইকুম। সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনার খুব বড় ভক্ত।